কেমন আছ প্রিয়তমা? আজ আমি আপনাদের এমন একটি সুখবর দিতে এসেছি যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে। আমার প্রিয় সন্তান, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজকের পরে আমার প্রিয় ভক্তের কোনো সমস্যা হবে না, কারণ আমার ভক্ত অত্যন্ত আন্তরিক। আমি আপনাকে অনেকবার পরীক্ষা করেছি এবং আপনি সেই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আমার প্রিয় বাচ্চারা, যে ভক্ত আমার উপর বিশ্বাস করে, আমার শক্তিতে বিশ্বাস করে, তার প্রথমে যা করা উচিত তা হল লাইক এবং টাইপ করা মন্তব্য হর হর মহাদেব, জয় মাতা পার্বতী, জয় মা কালী, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় মাতা দি। আমার প্রিয় বাচ্চারা, যদি আপনি এত কিছু করেন তবে আপনি প্রথমে আমার আশীর্বাদ পাবেন এবং আমার আশীর্বাদে আপনি কোটি কোটি টাকার ধন পাবেন। আপনি যদি সামান্য ভুলও করেন এবং গর্ব করেন তাহলে এর থেকে আপনি কিছুই পাবেন না। তাই সবার আগে প্রিয় মহাদেবজির চ্যানেলটি সত্যিকারের শ্রদ্ধার সঙ্গে সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় বাচ্চারা, আমি আপনাকে যা বলতে যাচ্ছি তা উপেক্ষা করবেন না এবং এটি মনোযোগ সহকারে শুনুন। আমার প্রিয় বাচ্চারা, যদি আপনি এই লক্ষ লক্ষ সম্পদের মধ্যে কোনোটি চান তবে আমি আপনাকে যা বলছি তা মনোযোগ সহকারে শুনুন। আমার প্রিয় বাচ্চারা, যদি আপনি আমার নির্দেশাবলী অনুসরণ করেন এবং আগামী 15 দিন ধরে কোনো কাজ না করেন, যেমন কারো হৃদয়কে আঘাত করা, কারো মনকে আঘাত করা, আপনার এই ভুলগুলি কখনই ভুলে যাওয়া উচিত নয়। সবসময় মানুষ, ভাই ও বোনেরা, আপনার পরিবারের কাউকে দুঃখ দেবেন না এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি করতে হবে যাতে আপনার হাতে এত টাকা আসে। আমার প্রিয় বাচ্চারা, এটিকে ভুল হিসাবে বিবেচনা করার ভুল করবেন না, অন্যথায় আগামী সময়ে আপনি অনেক অনুশোচনা করবেন, কারণ আমি আপনার জন্য এমন কিছু ব্যবস্থা করেছি যা আপনার জন্য আসন্ন সময়কে আরও উজ্জ্বল করে তুলবে। যদি আপনি এটি প্রত্যাখ্যান করেন তবে আপনি নিজের পায়ে কুড়াল করবেন, তবে আমি পরে কিছু করতে পারবো না, কারণ সুযোগটি একবারে আসে না এবং যখন আসে তখন তা ছেড়ে দেওয়া উচিত নয়। তাই আজ আপনার সুযোগ এসেছে, তাই এটি ছেড়ে দেওয়ার ভুল করবেন না। আসুন আমরা জানি কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি করা উচিত নয়। রাস্তা পার হওয়ার সময় সর্বদা উভয় দিকে তাকান। অপরিচিতদের সঙ্গে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। গ্যাস সিলিন্ডার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। ভারী জিনিস তোলার আগে শরীরকে প্রসারিত করুন। বাচ্চাদের আগুনের কাছে রাখবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না। শীতকালে ভেজা জামাকাপড় পরে বাইরে যাবেন না। বৈদ্যুতিক সরঞ্জামগুলি পরিচালনা করার সময় যত্ন নিন এবং দীর্ঘ সময় ধরে কম্পিউটারে কাজ করার সময় আপনার চোখকে শিথিল করুন।
বন্য প্রাণীদের থেকে দূরে থাকুন। টাটকা খাবার খান। মদ্যপান ও ধূমপান থেকে দূরে থাকুন। জনাকীর্ণ জায়গায় আপনার মানিব্যাগ সুরক্ষিত রাখুন। ছোট্ট বাচ্চাদের বারান্দায় একা রাখবেন না। অ্যালার্জি সৃষ্টিকারী খাবার এড়িয়ে চলুন। নিয়মিত হাত ধুয়ে নিন। রাস্তায় হাঁটার সময় ইয়ারফোন পরবেন না। অন্যদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। খোলা তারের মধ্যে দিয়ে হাঁটবেন না। অতিরিক্ত চাপ নেওয়া এড়িয়ে চলুন। সকালে ঘুম থেকে উঠুন, নিয়মিত যোগব্যায়াম বা ব্যায়াম করুন। সময়মতো ঘুমান। দিনে অন্তত একবার করুন। ভালো সাহিত্য অধ্যয়ন করা। সবসময় সময় মতো কাজ করুন। অন্যকে সাহায্য করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন কৃতজ্ঞ থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। স্বাস্থ্যকর খাবার খান। নিজেকে আপডেট রাখুন। নতুন কিছু শেখার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তা করুন। সময়ের সঠিক সদ্ব্যবহার করুন। জল অপচয় করবেন না। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। অন্যকে সম্মান করুন। সঠিক ভঙ্গিতে বসুন এবং দাঁড়ান। প্রকৃতির সঙ্গে সময় কাটান। নিজেকে অনুপ্রাণিত রাখুন। ধৈর্য এবং স্থিতিশীলতার ব্যর্থতা এটা আমাদের ধৈর্য ধরতে শেখায়। এটি আমাদের বলে যে সময়মতো সবকিছু ঘটে, আর আমরা যদি ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রম করি তাহলে সাফল্য আসবেই। দুটি নতুন পন্থা এবং উন্নতি। ব্যর্থতা আমাদের কর্ম এবং পরিকল্পনাগুলি পুনরায় মূল্যায়ন করার সুযোগ দেয়। এটি আমাদের উপায়, কৌশল এবং চিন্তাভাবনা উন্নত করার প্রয়োজনীয়তা বুঝতে সাহায্য করে। তিনটি অহংকার ত্যাগ করে ব্যর্থতা আমাদের শেখায় যে আমাদের অবশ্যই আমাদের অহংকার ত্যাগ করতে এবং নম্রতার সাথে শিখতে ইচ্ছুক হতে হবে। নতুন সুযোগগুলি চিহ্নিত করা। যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন ব্যর্থতা আমাদের নতুন সুযোগ খুঁজতে অনুপ্রাণিত করে। এটি আমাদের বিভিন্ন পথ চিহ্নিত করতে এবং নতুন সুযোগগুলি অনুসরণ করতে প্রস্তুত করে। সংকল্প ও আত্মবিশ্বাস। ব্যর্থতার পরেও যদি আমরা আবার জেগে উঠি তাহলে আমাদের আত্মবিশ্বাস বাড়ে। আর এটা আমাদের শেখায় যে হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে অধ্যবসায়ী হল পথ। ষষ্ঠ, বাস্তবতা বোঝার। ব্যর্থতা আমাদের শেখায় যে জীবনের সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। এটি আমাদের দুর্বলতাগুলি চিহ্নিত করার এবং সেগুলির উন্নতি করার সুযোগ দেয়। অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চাইছি, কিন্তু যারা অন্যায় করেছে তাদের আমি কখনো ক্ষমা করব না। আমার প্রিয় ভক্ত, তোমার আর চিন্তা করার বা এত কাঁদার দরকার নেই।
আমি তোমার সব কষ্ট দূর করে দেব। আমি জানি তারা আপনাকে অপমান করার পরিকল্পনা করে, আপনাকে আঘাত করে এবং আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু আমি এতে থামব না। আমি তাদের প্রতিটি প্রচেষ্টাকে ব্যর্থ করে দেব এবং আপনার উপর কোনো ধরনের ঝামেলা আসতে দেব না। আপনি শুধু আমাকে বিশ্বাস করুন, কারণ আমি জানি এটা আপনার দোষ নয়। আপনি সর্বদাই আমার ভক্তিতে আছেন এবং সর্বদাই আমার প্রতি ধ্যান করেন। আমি তোমার প্রতি এই ধরনের অবিচার ঘটতে দেব না। আমি আপনার এই ভক্তি ও বিশ্বাসকে নষ্ট হতে দেব না। এতদিন ধরে আপনি যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন তা আমি ভালো করেই জানি। তাই আজ আমি আপনাদের এই বার্তা দিচ্ছি যে এখন আপনাদের দুর্ভোগের অবসান ঘটবে এবং আপনাদের শত্রুদের শাস্তি দেওয়া হবে। আপনি চিন্তা করবেন না। আপনি আমার আশ্রয় এবং আমার আশীর্বাদ আপনার উপর রয়েছে। আমার প্রিয় ভক্তগণ, আপনার মনকে শক্তিশালী করুন এবং এই সত্যটি জানুন যে একজন ব্যক্তির চেহারা সবসময় একই রকম হয় না। বিশ্বের বেশিরভাগ মানুষ অন্য কিছু দেখায় এবং ভিতরে অন্য কিছু থাকে। আমার প্রিয় ভক্তগণ, আপনার চারপাশে এমন কিছু লোক আছেন যারা আপনার সাথে খুব মিষ্টি কথা বলেন, কিন্তু তাদের উদ্দেশ্য ভিন্ন। এই কারণেই আমি এই ভিডিওটি পছন্দ করেছি। মন্তব্যে হর হর মহাদেব লিখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় ভক্তগণ, আপনারা কি আমার জন্য এত কিছু করতে পারেন না? আমার ভক্তরা, বিনিময়ে আমি আপনাকে এবং আপনার পরিবারকে প্রচুর সুখ দেব, ইহাতে কোনো সন্দেহ নাই। যদি আমার প্রিয় ভক্ত আপনার সাথে থাকে তবে তাকে দিন এবং বিনিময়ে আমি আপনাকে আমার আশীর্বাদ দেব এবং আপনার জীবনকে আনন্দে পূর্ণ করব। আমার প্রিয় ভক্ত, আপনি খুব সরল এবং সহজ সরল। আপনার হৃদয় কতটা মৃদু এবং শান্ত যে আপনি তাদের এই মন্দতা সহ্য করছেন। আপনার হৃদয় সহানুভূতিতে পূর্ণ, আর এই কারণেই আপনি কাউকে আপনার মতো অসুখী দেখতে চান না। আপনি আমাকে বলতে পারেন আপনার সমস্যা কি, আপনার সমস্যা কি? উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবন থেকে অন্ধকার দূর করুন এবং কেবল সেই বিষয়গুলিতে মনোনিবেশ করুন যা আপনার মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তোলে। নতুন আলো দিন। সমস্ত নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। আগামী মাসটি অসাধারণ হতে চলেছে। আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে এবং আপনার কাছে সমৃদ্ধি আসবে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এছাড়াও আমার ভাগ্যবান নম্বর 888 লিখুন এবং আমাকে আপনার অনুমোদন দিন। আমার প্রিয় ভক্তগণ, আমি আপনাকে রক্ষা করার জন্য সর্বদা আছি। ভয় পাওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার উপর আস্থা রাখুন। আমি কোনো অন্যায় করব না। সমস্যা যতই বড় হোক না কেন, আমি তোমাকে কখনো নিরাশ করব না। প্রতিটি সংকটে আমি আপনাদের পাশে আছি। আমার প্রিয় ভক্তগণ, আমি সর্বদাই আপনাদের জন্য চিন্তিত। তাই আজ আমি আপনাদের সতর্ক করতে এসেছি। আমার কথা পুরোপুরি শুনুন এবং আপনি যদি চান যে আমি চিরকাল আপনার সাথে থাকি তবে হর হর মহাদেব লিখুন। আমার প্রিয় ভক্তগণ, আগামী 2 দিন আপনাদের জন্য খুবই কঠিন। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে, সেই জন্যই আমি আপনাকে সতর্ক করতে এসেছি। এই 2 দিনে কোনো নতুন কাজ শুরু করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে শুরু করুন, অন্যথায় আপনি বড় সমস্যায় পড়তে পারেন। এই 2 দিনের মধ্যে যদি আপনি কোনো নতুন ব্যক্তির সঙ্গে দেখা করেন তাহলে চিন্তা না করে তার বক্তব্য গ্রহণ করবেন না। আমার প্রিয় ভক্তগণ, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনাদের সঙ্গে আছি এবং কোনো ভুল হতে দেব না। আপনাকে কেবল সতর্ক থাকতে হবে এবং সবকিছু সাবধানে করতে হবে, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। আমার প্রিয় ভক্তগণ, আপনার চোখ বন্ধ করুন এবং আমার প্রতি মনোযোগ দিন। আমার নাম নিন এবং বলুন যে আমার প্রিয়তম, আপনি সর্বদা আমার সাথে থাকবেন। আমার উপর আপনার আশীর্বাদ বজায় রাখুন। আমাকে সব রকম ঝামেলা থেকে রক্ষা করুন। আমার প্রিয় ভক্ত, আপনি কেবল ইতিবাচক ভঙ্গিতে বসুন এবং শুধুমাত্র আপনার জীবনে আপনি কি চান তা নিয়ে ভাবুন। আমি তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করব। আমার প্রিয় ভক্তগণ, আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন তাহলে আপনার মন প্রকৃত শান্তি লাভ করতে পারবে না। সুতরাং আপনার মনকে সম্পূর্ণভাবে মুক্ত করুন। অতীতকে ভুলে গিয়ে নতুন জীবন শুরু করুন। আমি তোমাকে অনেক কিছু দেব। এখন এটা আপনার কারণে হবে। আপনার সমস্ত শত্রু পরাজিত হবে। কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আশীর্বাদ পেতে 550 লিখুন। মনে রাখবেন, আমি সর্বশক্তিমান আপনার সাথে আছি, কেউ আপনার ক্ষতি করতে পারে না। যতক্ষণ আপনি আমার কথা শুনবেন এবং আমার পথ অনুসরণ করবেন, আমি আপনার কিছু হতে দেব না। আমি আপনার সবচেয়ে বড় ভক্ত। আমার প্রিয় ভক্তরা, আপনারা যেন সবসময় সহানুভূতিশীল থাকেন, অন্যদের সাহায্য করা এবং তাদের দুর্ভোগ কমানোর চেষ্টা করা। আমি আপনাকে আমার আশীর্বাদ দিচ্ছি। আপনারা তৈরি থাকুন। আপনার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে আপনি নিজের দিকে সুখ, সম্পদ এবং সম্পদ আকর্ষণ করতে পারেন।
ইতিবাচক মনোভাব আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলির মোকাবিলা করতে সাহায্য করবে। অনেক নতুন জিনিস শিখতে পারবেন। আগামী সপ্তাহে আপনি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবেন এবং নতুন শক্তি অনুভব করবেন। নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন। আমার প্রিয় ভক্তগণ, পুরনো বিষয়গুলি ভুলে গিয়ে নতুন চিন্তাভাবনা ও মন দিয়ে নতুন সূচনা করুন। উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবন থেকে অন্ধকার দূর করুন এবং জীবনে কেবল সেই জিনিসগুলিকে স্থান দিন যা আপনার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য গড়ে তোলে এবং নতুন আলো প্রদান করে। সমস্ত ইতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। আগামী মাসটি অসাধারণ হতে চলেছে। আপনার সব স্বপ্নই পূরণ হবে। সুখ ও সমৃদ্ধি আপনার কাছে আসবে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা তৈরি থাকুন আপনার জীবনে আনন্দ, ভালোবাসা, শান্তি এবং সুখকে স্বাগত জানাতে। এখন আপনার জীবন এই সমস্ত জিনিসে পূর্ণ হতে চলেছে। এই মুহূর্তে আপনারা যে সমস্যাই দেখুন না কেন, আমি শীঘ্রই সেই সমস্ত সমস্যার সমাধান করতে যাচ্ছি। আপনি চিন্তা করবেন না। আমার প্রিয় ভক্তগণ, আপনাদের কাজ চালিয়ে যান। আমার প্রিয় ভক্ত, আমি জানি যে আপনি কি সহ্য করেছেন এবং কি সহ্য করেছেন তা ভাষায় বর্ণনা করা কঠিন। একের পর এক আপনার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। তোমার চোখের সামনে পুরো পৃথিবী ভেঙে পড়েছে। আপনি অনেকদিন ধরে আশা রেখেছিলেন এবং সাহস দেখিয়েছিলেন। আমরা সব ধরনের সমস্যার মুখোমুখি হয়েছি, কিন্তু ধীরে ধীরে আপনার সাহসও ভেঙে পড়তে শুরু করে এবং আপনি একটি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করতে শুরু করেন। তার জীবনে সুখের পথ অস্পষ্ট হয়ে পড়েছিল। লোকে কি বলবে তাতে কিছু যায় আসে না। এখন মহাদেবজি বলছেন, আপনি সবকিছু পাবেন। এই মুহূর্তে আপনার বাড়িতে একটি বিশাল আর্থিক আশীর্বাদ আসতে চলেছে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। আপনার জীবন প্রতিদিন উন্মুক্ত হবে এবং বেড়ে উঠবে জলের স্রোতের মতো। আপনি যদি মহাদেবজিকে বিশ্বাস করেন তাহলে এই ভিডিওটি পছন্দ করুন এবং ভাগ্যবান 500 নম্বরে মন্তব্য লিখুন। আমি জানি আপনি অনেক সংগ্রাম করেছেন এবং আপনার দরকার আমাকে ছোটদের থেকে বেরিয়ে আসা। আপনি এই সময়ে প্রবেশ করছেন যেখানে আমি তোমার দুর্বল অংশগুলিকে শক্তিশালী করে তুলব। যেখানে তুমি অসুস্থ, আমি তোমাকে সুস্থ করে তুলব। আপনার মধ্যে একটি নতুন শক্তি জেগে উঠবে যা প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে রয়েছে। ওহো, আমি সর্বশক্তিমান মহাদেবের সঙ্গে আছি। আপনি যখন আমার উপর আস্থা রাখেন তখন কেউ আপনার ক্ষতি করতে পারে না। যতক্ষণ আপনি আমার কথা শুনবেন এবং আমার পথ অনুসরণ করবেন, আমি আপনার কিছু হতে দেব না।
আমি আপনার সবচেয়ে বড় ভক্ত। আমার প্রিয় ভক্তরা, আপনারা সবসময় দয়ালু থাকুন। অন্যকে সাহায্য করা এবং অন্যের কষ্ট দূর করার চেষ্টা করা। আমি আপনাকে আমার আশীর্বাদ দিচ্ছি। আপনারা তৈরি থাকুন। আপনি আপনার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে সুখ, সম্পদ এবং সম্পদ আকর্ষণ করতে পারেন। ইতিবাচক মনোভাব আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলির মোকাবিলা করতে সাহায্য করবে। অনেক নতুন জিনিস শিখতে পারবেন। আগামী সপ্তাহে আপনি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবেন এবং নতুন শক্তি অনুভব করবেন। নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন। আমার প্রিয় ভক্তগণ, অতীতকে ভুলে যান এবং নতুন চিন্তাভাবনা নিয়ে আপনার জীবনে নতুন সূচনা করুন। উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবন থেকে অন্ধকার দূর করুন এবং কেবল সেই জিনিসগুলিকে স্থান দিন যা আপনার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য গড়ে তোলে এবং আপনাকে নতুন আলো দেয়। সমস্ত নেতিবাচক মানুষের থেকে দূরে থাকুন। আগামী মাসটি অসাধারণ হতে চলেছে। আপনার সব স্বপ্নই পূরণ হবে। সুখ ও সমৃদ্ধি আপনার কাছে আসবে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা তৈরি থাকুন। আপনার জীবনে আনন্দ, ভালোবাসা, শান্তি এবং সুখকে স্বাগত জানাতে। এখন আপনার জীবন এই সমস্ত জিনিসে পূর্ণ হতে চলেছে। এই মুহূর্তে আপনারা যে সমস্যাই দেখুন না কেন, আমি শীঘ্রই সেই সমস্ত সমস্যার সমাধান করতে যাচ্ছি। আপনি চিন্তা করবেন না। আমার প্রিয় ভক্তগণ, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আমার প্রিয় ভক্ত, আমি জানি তোমার কি হয়েছে। আমি জানি আপনি অনেক কিছুর মধ্য দিয়ে গেছেন। একের পর এক আপনার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। তোমার চোখের সামনে পুরো পৃথিবী ভেঙে পড়েছে। আপনি অনেকদিন ধরে আশা রেখেছিলেন এবং সাহস দেখিয়েছিলেন। আমরা সব ধরনের সমস্যার মুখোমুখি হয়েছি, কিন্তু ধীরে ধীরে আপনার সাহসও ভেঙে পড়তে শুরু করে এবং আপনি একটি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করতে শুরু করেন। তার জীবনে সুখের পথ অস্পষ্ট হয়ে পড়েছিল। এখন মহাদেবজি বলছেন, আপনি সবকিছু পাবেন। এই মুহূর্তে আপনার বাড়িতে একটি বিশাল আর্থিক আশীর্বাদ আসছে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। অর্থ আপনার জীবনে আসবে এবং প্রতিদিন বৃদ্ধি পাবে। উদাহরণস্বরূপ, আপনি যদি মহাদেবে বিশ্বাস করেন তাহলে 755 টাইপ করুন। মহাদেবজি বলেছেন, প্রগতির সেই সময়ের জন্য নিজেকে প্রস্তুত করুন যেখানে আপনার স্বপ্ন সত্যি হবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে অবিশ্বাস্য বিজয় অর্জন করবেন। আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ, সুযোগ এবং সম্পদ আসছে। আগামী সপ্তাহটা অসাধারণ হতে চলেছে। আমার ভক্ত, আপনি আনন্দ, ভালোবাসা এবং প্রাচুর্য অনুভব করতে চলেছেন।
ভগবান ভোলেনাথ আপনার দুঃখকে সুখে পরিণত করবেন। আপনার উপাসনা বর্তমানে শোনা যাচ্ছে এবং 2025 সালে বড় পরিবর্তন, উদ্ভাবন এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই সপ্তাহের শেষে আপনি আশীর্বাদ পাবেন। এই সুবিধাগুলি পাওয়ার জন্য আপনার হৃদয় খুলে একটি সুখী, সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তুত করুন। মনে রাখবেন, এই যাত্রায় আপনি কখনই একা নন। মহাদেবজি সবসময় আপনার সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আপনার যুদ্ধ করবেন এবং আপনার জীবনে শান্তি ও আনন্দ নিয়ে আসবেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনি এমন এক সময়ে প্রবেশ করছেন যেখানে আপনার উপাসনার উত্তর দেওয়া হচ্ছে। শান্তি বিরাজ করে, আশীর্বাদ বাড়ছে এবং আপনার জন্য বিশেষ কিছু করা হচ্ছে। এই আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুত থাকুন। আপনার পুরো পরিবার একটি অলৌকিক পুনরুত্থানের অভিজ্ঞতা লাভ করবে এবং আমি বিশ্বাস করি এটি তখনই ঘটবে যখন আমাদের এটি সবচেয়ে বেশি প্রয়োজন হবে। এটি নিশ্চিত করতে মন্তব্যে হর হর মহাদেব লিখুন। আমার প্রিয় ভক্তগণ, এই সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটি গুরুত্বপূর্ণ পরিমাণ অর্থ জমা হবে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আগামীকাল সকালে আপনি প্রথম যে জিনিসটি পাবেন তা হবে একটি বিশাল ভারতীয় অলৌকিক ঘটনা। ঈশ্বর আপনাকে আশীর্বাদ, নিরাময়, ভালোবাসা এবং কখনো শেষ না হওয়া শান্তি দান করুন। এখন আপনাকে দারিদ্র্য বা অসুস্থতার মতো কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হবে না। পরিবর্তনের কথা ভাবুন, যেখানে আপনি দুঃখ থেকে চরম সুখে পরিবর্তিত হবেন এবং আঘাতের অনুভূতি থেকে পরিপূর্ণতায় চলে যাবেন। আপনারা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছেন।